শতবর্ষী বৃদ্ধ মহিলা আছে যা নুরুল হক নুরের নুরুল হকের মা ওনারা নুরুল হকের হলো ছয় ভাই ছয় ভাই তাদের দুই ভাই হলো একসাথে আছে আর চার ভাই হলো একসাথে আছে তারা চার ভাই অন্য একটা গোষ্ঠীতে যোগ দিছে এবং দুই ভাই আরেক তাদের নিজস্ব গোষ্ঠীতে আছে তার মা নুরুল হকের বাড়িতে থেকেই এখানে জীবন যাপন করতে এবং তার মা আসলে বাড়ির বাইরে থাকে চার চার ভাই আছে তাকে দাফন করছে সন্ধ্যা অংশগ্রহণ করতে পারে না এই নিয়ে দুই ভাইদের মধ্যে তাদের আপন ভাইদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় দ্বন্দ্বের এক পর্যায়ে তাদের এক তাদের ভাইদের ঘরে আগুন দিয়ে দেয় সন্ধ্যা বেলায় সে আগুন দেওয়ার ফলে তাদের মধ্যে যে মূল সূত্রপাত আজকেরই ঘটনার সূত্রপাত সেই ঘটনা সত্য বদলে যেহেতু তারা বিভিন্ন দুই গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে আপন ভাইরা সেই গোষ্ঠীগত দ্বন্দ্বে আবার সেটা আজকে সকালে যে ঘটনা শুরু হয়েছে যে সেই ঘটনায় একজন নিহত হয়েছে একজন গুরুতর আহত হয়েছে তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে বাকি অনেকেই আহত আছেন তাদের পূর্ণাঙ্গ তত্ত্ব আমরা এখনো পাইনি কতজন আহত আছেন তো বিভিন্ন জায়গায় দিতে ছড়িয়ে ছিটি আছে আমরা হয়তো অল্প সময়ের মধ্যেই হয়তো সেটা জানতে পারবো কতজন আহত আছে পরবর্তী পরিস্থিতিতে যে আমরা আমরা আপনারাও জানেন দেখেছেন যে বিভিন্ন বাড়িতে আগুন টাগুন দিয়েছে ইতিমধ্যে অনেক জায়গায় আগুন নিবানো হয়েছে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক আছে আর এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি আমাদের উদ্বোধন কর্মকর্তাদের নির্দেশে আমরা এখানে আছি আমাদের সাথে যৌথ বাহিনী আছে পরবর্তী যেন আর কোনো ঘটনা না ঘটে সেবার আমরা তৎপর আছি এখন আমরা আছি তৎপর আছি যাতে আরো নতুন করে আর কোনো ঘটনা না ঘটতে পারে সেই জন্য আমরা তৎপর আছি আমাদের সাথে যৌথ বাহিনী আছে